হায় রে, ঘুম থেকে উঠে এটাই হচ্ছে বড় সমস্যা। তোমাদেরও কি এরকমটা হয়? আমার তো ভাই প্রায় দিনই এরকম হয়ে থাকে।
আর ঘুম থেকে উঠেই আমার খুব বড় সমস্যা, সেটা হচ্ছে আমার চুল। হ্যাঁ, আমি ক্লিপ লাগিয়ে ঘুমাই, আর যখন ঘুম থেকে উঠি এই ক্লিপে কোথার থেকে কোথার থেকে যে মানে পেঁচিয়ে পেঁচিয়ে চুল আমার থাকে, সেটা বের করা আমার পক্ষে খুবই মুশকিল হয়ে যায়। তো যেমন তেমন করে আমি চুলটাকে ছাড়িয়ে নিলাম ক্লিপ থেকে। ক্লিপটা ছাড়তে চাইছিল না আমার চুলটাকে। তো এখন চুলটা একটু ভালো করে নেই, তারপরে বাইরে যাব আর কি। এমনিতেই কাজ শেষ, এখন আমি শুধু চুলটা ঠিক করছি, দোকান যাব তাই। তো চলো চুলটা উপরে খোপা করে রেখে দেই, যাতে কাজ করতে আমার কোনো অসুবিধা হয় না, একদম বিন্দাস ফ্রি মেন্টাল আমি কাজ করতে পারি, তাই না? এখন খুঁজছি ক্লিপ, ওই ক্লিপটা না অন্য ক্লিপ, কারণ ওই ক্লিপটা আর আমি এখন ইউজ করবো না, নাহলে আবার আমার চুল কিন্তু মানে ক্লিপের মধ্যে লেগে যাবে।
Hello friends, good morning, welcome back to my channel Krishna Roy. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর দেখো চুলটা আমি এরকম করে আর কি বাঁধিয়ে দিয়েছি, খোপা বানিয়ে নিয়েছি উপরে আর কি। আর প্রীতি মাত্রই উঠলো, আমি এখন একটু যাব দোকানে, ওই চা খাবো সকালবেলা, ওটারই আর কি দুধের প্যাকেট আর কিছু আর কি টোস্ট বা বিস্কিট আনতে যাবো আর কি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, স্কিপ কেউ করো না।
তুই
হ্যাঁ, তার মুখ দিয়ে গন্ধ আসে, ব্রাশ করতে চায় না।
আর বন্ধুরা, এটা হচ্ছে আমার নতুন ব্যাগ। হ্যাঁ, একটা নতুন ব্যাগ নিয়েছি, তাই খুশি খুশি তোমাদের সাথেও শেয়ার করলাম। খুব ভালো লাগছিলো আমার ব্যাগটা, আর আমার খুব মানে ব্যাগটা নিয়ে মনটা খুব খুশি, ওই জন্যে কিন্তু তোমাদের সাথেও একটু আমার খুশিটা তোমাদেরকে আর কি দেখালাম আর কি, তোমাদের সাথে আর কি শেয়ার করলাম আমার খুশিটা। ব্যাগ নেওয়ার, ছোট্ট একটা ব্যাগ নেওয়ার একটা অন্যরকমই খুশি, তাই না? তোমাদেরও কি এরকম হয় যে কোনো কিছু একটা জিনিস নিলে ওই জিনিসটা নিয়ে কবে বের হবো কবে বের হবো এরকম একটা, আর হচ্ছে তোমার মনে একটা খুব খুশি, এরকমটা কি হয়? আমার হয় ভাই এরকমটা। তো এখন ব্যাগ থেকে টাকা নিয়ে নিলাম, দোকানে যাব, চায়ের জন্য আর কি কোনো কিছু আনতে হবে, ওই জন্যে আর কি। তো এখন দোকানে যাব।
তো চলো যাই আমার মার কাছে, আমার মা চা বানাচ্ছে এখন। এই দেখো, এই যে চা বানাচ্ছে।
আর এখানে আমার চা হয়ে গেছে, চা খাচ্ছি। আর প্রীতিকে বলছি, মানে টোস্টগুলো যে আনা হয়েছে দোকান থেকে, আজকে টোস্টগুলো খুব টেস্ট ছিল, সত্যিই টেস্ট ছিল, ওটাই আর কি বলছিলাম ওকে।
তো ফাইনালি আজকে আমার নতুন ব্যাগটা নিয়ে গেলাম বাজারে। স্কুলে একটু দরকার ছিল, দুজনেরই স্কুলে একটু দরকার ছিল, তো দরকারটাও সেরে আসলাম। আর হচ্ছে সাথে কিন্তু বাজারও করে নিয়ে এসেছি। আর বাজারে ব্যাগটা নিয়ে যাওয়া হয়নি, ওই জন্যই কিন্তু ক্যারি ব্যাগে দিয়েছে, ক্যারি ব্যাগে করে নিয়ে যাচ্ছে। আর ভয় পাচ্ছিলাম ছিঁড়ে যায় নাকি, ছিঁড়ে যায় নাকি।
ভালো করে ধর, আমার টমেটো টমেটো সব যাবে গা। আর ওই ধর একটু ধর, এখানে এই ডিম আছে, এইটা ধর। দাঁড়া দাঁড়া দাঁড়া, হাফসে গেছি আমি আনতে আনতে। এই যে নে, তুই ডিমের ব্যাগটা ধর, আস্তে, ডিম আবার লড়াচড়া করলে কিন্তু খাইতে যাবে। আর আমি ধরি সবজির ব্যাগটা।
আর আমি ফাঁকা।
রাস্তা দিয়ে হেঁটে আসতে আসতে পুরো এটা ভারী লাগে যে অল্প একটু, কিন্তু ভারী খুব, আনা যাচ্ছে না আর। তিতিরে দে, তুই ফাটাই ফেলবি। দে দে দে।
मैं दिन भर सोच में डूबूं, मैं रात में जागूं न सोऊं, तू ही मेरी सपनों का ओ सजना। मिनी मिनी पायल है चमकाई। দেখো বিছানায় রোদ পড়ছে, আমরা এখানে ঘুমাচ্ছি, শুয়ে আছি।
শুয়ে আছি। এ ব্ল্যাঙ্কেট উঠছে দেখো, ঠান্ডার দিন, এই যে দেখো রোদ পড়তেছে, রোদে আমরা শুয়ে আছি।
এই যে
প্রীতি আবার ওই ফাঁকে আর কি, ওই ফাঁকে মোবাইলটা নিয়ে দেখো গান গাইয়ে দিল তোমাদের জন্য আর কি। তো ওর জন্য আর কি লাইক একটা করে দিও, কারণ তোমাদেরকে গান গাইয়ে শোনাইলো ভালো করে, এত সুন্দর করে গান গাইয়ে শোনাইলো, তাও লুকিয়ে লুকিয়ে তো বাথরুমে গিয়ে।
হ্যাঁ, আমি ওটা পরে দেখি। আমি ভাবছিলাম পিছনের ব্যাকগ্রাউন্ডটা, আমাদের তো পাকা দেওয়াল নেই, তো পাকা দেওয়াল কোথার থেকে আসলো, কোথায় গিয়ে গান গেয়েছে ও, ভাবলাম অনেকক্ষণ ধরে। ভাবতে ভাবতে পরে মনে পড়লো হ্যাঁ এই কালারটা তো বাথরুমে আছে, তো বাথরুমে গিয়ে গানটা গেয়েছে আর কি। তো যাই হোক, এখন তো বিকালের দিকেই দুজনে মিলে যাবে আর কি বাইরে। প্রীতম তো গেছে, প্রীতি এখনও যায়নি, ক্যামেরা ধরে আছে, আর আমি হচ্ছি ঝাড় দিচ্ছি এখন। তারপরে আবার দেখো একটা কাণ্ড করে দিয়েছে। আমি তো রান্নাঘরে ছিলাম আর কি, ও কোন সময় যে এসে মশারি তুলছিল, মানে বিছানাটা গোছগাছ করবে, আর এদিকে আবার ক্যামেরাও অন করেছে, সেটা আমি দেখতে পারি কিন্তু পরে যখন এডিট করি তারপরে কিন্তু আমি দেখতে পারি এটা, মানে এডিট করার সময় আর কি দেখতে পাই ওটা। তো দিয়ে দিলাম আর কি, ভালোই লাগছিলো। তো সেরকম কোনো গোছগাছ করেনি, শুধু মশারিটাই তুলেছে আর কি, আর জানলাটা খুলে দিয়েছে, আর ক্যামেরাটা আর কি অন রেখেছে সেই টাইমটা। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কেউ কমেন্ট করছো না, লাইক করছো না, প্লিজ একটা লাইক করে দিও। লাইক করতে কোনো সময় লাগে না, একটা টুক করে টিপলে কিন্তু লাইক হয়ে যায়, অতটাও সময় লাগে না, তোমাদের অতটাও টাইম কিন্তু নষ্ট হবে না লাইকটা দিতে, তাই না? তো একটা লাইক দিতে ভুলো না, লাইক করে দিও, আর পারলে কমেন্ট করো। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।